জলপাইয়ের আচার আলাই এসে জলের পানি দিয়ে দেবে। তো আমি আবার গেলাম এই যে জলপাইয়ের আচার কিনতে। আ মা পড়ে গেছে এই পাশে একটু। আনাসের বেশি লবণ দিয়ে কি করতেও করছে
ভাত মাখায় না নিলে ঠিক হবে না, মাখায় দে।
ওর কথা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো আমি দেখেন ভিডিওটা শুরু করলাম এই সকাল থেকেই। তো সকালবেলায় যে সব বাসি কাজকর্ম সব শেষ হয়ে গেছে, থালা বাসনগুলো সব এখানে পানি ঝরাতে দিয়েছি মেজে দিয়ে। তো আজকে রান্না করবো এই যে দেখেন দেশি মোরগ। ওরে বাবা বাবা, এই দেশি মোরগটা আমার মা নিয়ে এসে গতকালকে আসার সময় আমাদের জন্য বাড়িতে পালা মোরগ। তো একদম দেশি, দেখেন কি করে সেচ্ছে। তো এই দাঁড়া, তোর একটা ছবি তুলে নি। দেশি মোরগ রে রে বাবা, না না এনে থাক না, দেখা যাচ্ছে না আবার। মানে তোর আম্মু ডাকছে মিম। এমনে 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 যাও, অমনে যে না, অমনে দরজা দিয়া ফাঁকা করে যায় না। হুম, আস্তে থবো মা, না কাটবো, আস্তে করে থবে। হ্যাঁ কি করলাম জানি। হুম, কত বড় গিলে হয়েছে দেশি মোরগ বিলে।
কত বড় হয়ে গেছে রে।
মোরগ ভালো বড়ই হয়েছে,
কি মাছ থেকে মাছ।
খুব মাছি হয়েছে। গরমকালে আম কাঁঠালের সময় যেরকম মাছি হয় সেইরকম মাছি হয়েছে। দেশি মোরগের চামড়া অনেক ভালো লাগে খেতে।
রান এই দেখেন দাই নিয়ে আসলাম, শক্ত খুব কাটতে পারছি না, অনেক অফ দিলাম, ছোট ছোটই ভালো। তো দেখেন মোরগটা কাটা শেষ আমার।
এর মধ্যে করে দিলাম।
তো এখন আমি আনাচার রাফি দাও, ময়লা উঠেই ফেলো ওর ভিতরে।
হলো
আনাচার রাফির আমি দেখে আসি ওরা কোনে হইচক্কর করছে। আমার পাড়ার ছেলে পেলে শুক্রবারে সবার স্কুল বন্ধ, কোনে মারামারি হবে না, আমি আগে দেখে আসি। দেখে এসেতে ধুবো এইটা, রাইস কুকারে ভাত বসাবো। গোশ কাটা খুব সুন্দর করে ধুয়ে নেব। আনাজ বাড়ি চলে এসে রাফি এখনো খেলা করছে। তো দেখেন এই যে মা বসে গেল রান্না করার জন্য। প্রতিটা সন্তানেরই মার হাতের রান্না বেশি পছন্দ। তো আমার মা এই যে মশলা, ওরে আল্লাহ মাসে মশলা নিয়ে আসিনি, মশলা টশলা আমি সব বেটে রাখিছি। অনেকে আবার বলবেন আজকে যে আপনার মা নাকি অসুস্থতা আবার রান্না করছে কেন। আসলে মা তো এখন আমি এই যে মশলা টশলা বেটে মুরগি কেটে কুটে ধুয়ে সব গুছাইয়ে দিয়েছি, বসে শুধু রান্না করবে। বাড়ি কিন্তু এর থেকে বেশি কাজ করা লাগে। ও মা নাও, বাড়ি এর থেকে বেশি কাজ করা লাগে, এটা হচ্ছে কোনো ব্যাপার না। সব গুছাইয়ে দিয়েছি, আমার মা খালি বসে একটু রান্না করবে।
কাঁচা এটা আনবে।
ডাল একটু, এগুলো শুকনো ডাল, এগুলো শুকনো, এই যে এগুলো আমের ডাল শুকনো, অনেক খড়ি ছিল সেনে বেছে বেছে সব নিয়ে আইছি। আজকে হচ্ছে মোরগটা সরিষার তেল দিয়ে রান্না করা হবে। আর একটু দাও, ও সরিষার তেল হলেও এ খাঁটি সরিষার তেল নাকি এ ভেজাল। তো মা একদম মার মতন করে রান্না করবে। এখানে মরিচ দিয়ে দিচ্ছে।
মুখে ধুমো লাগছে কও মা, বাতাস হচ্ছে তো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে, পেঁয়াজ বাটা, মশলা বাটা। আচ্ছা লবণ, এই দেখো এটা লবণ আর এটা হলুদ। কি ধুমো হচ্ছে, আরে আল্লাহ, এত বাতাস, উত্তুরে বাতাস। পাটকাঠি দাও, বেশি করে পাটকাঠি দাও মা, পাটকাঠি দাও, নাই জ্বলবে না। লবণ দিয়ে দিচ্ছে এখন পরিমাণ মতো। হলুদ এই যে খাও খাও, হলুদ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। আচ্ছা খাও এখন, তোমার ইচ্ছা, তোমার মতন করে রান্ধো। আমি গোশ টোশ রানলে তো বেশি ভালো হয় না। জলপাই আচার আলাই আছে। তো দেখেন পানি শুকিয়ে গেছে, এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দেবে। তো আমি আবার গেলাম এই যে জলপাইয়ের আচার কিনতে। আ মা পড়ে গেছে এই পাশে, একটু পড়ুক গে, পরে তুলবানে। এই হচ্ছে পাঁচ টাকার আচার, দশ টাকার জলপাইয়ের আচার কিনেছি, অর্ধেক আনাজ নিয়েছে আর এটা রাফির বাড়ি বানাইছি, এটা খাচ্ছে না, এই কিনাটা পছন্দ।
ঝোলের পানি দিয়ে দিল। আর আলু দিইনি, এখনকার আলু হচ্ছে দিলি প্যাচ প্যাচ করে কেউ খাতি চায় না, এই জন্য আলু দাও একটু ঝোল রাখবো বেশি। ওই আনাসের রুটি আর ঝোল খুব পছন্দ, দেশি মুরগির তো ঝোলটাই বেশি ভালো লাগে গোশের চাইতে। তো দেখেন রান্না শেষ, ঝোলটাও একটু বেশি করেই রাখবো, কারণ রুটি দিয়ে সবাই পছন্দ করে, বিশেষ করে আনাসের বেশি পছন্দ। ওর রুটি আর ঝোল যে এত পছন্দ। তো রুটি বানানো আছে, গতকাল রাত্রি যা বানাইলাম বেশি করেই বানাইলাম একটু। ভালো যে পালে তোমার সুবিধা হয়। তো দেখেন এই যে ভাত খাওয়ার জন্য সবকিছু রেডি করলাম।
না সরো, না সরো,
তো ভাত বেড়ে নিয়েছি। এই যে আমার ওরকম করছো কেন
হ্যাঁ বসো, তুমি বসে দাও।
আনাস, একটু এদিক সরে আসো নানির দিকে। তো এই যে দেখেন আমার মার নাকি মাটির থালে খাতি খুব হুশ করছে, করছে কত সেই ছোটকালে কবে খেয়েছো মা মাটির, ছোটকালে মাটির ইস মাটির ইসি খেয়েছে আমার দাদি, মার দাদি খাওয়াইছে।
ছোটবেলায় খাইছি, আমার দাদি খাওয়াইছে।
তো তাই এবার মাটির থালেই ভাত দিলাম মার। আনা রাফিরও মাটির থালে দিয়েছি, আবার এদিকে এই যে আনাসের আর থাল তো দুকন, এই জন্য আনাসের এই যে ছোট মানুষ বাটিতে দিয়েছি।
আমার দাদা করেছিল।
আমার আনাসের হাত ধোয়াই দাও।
হাত ধর, হাত ধর, একটা হাত ধর।
এই যে আনাসের দেখেন কি কিউট বাটিতে ভাত দিয়েছি, খুব সুন্দর। কি দিয়ে দিবানে?
মা মা আমার এই দাদাই করে দিবা, এই ভাতের করে
আচ্ছা গোশ দেবো।
এই দাদা এরকম করে।
এই যে দুই ভাত দুই পিস রান, এই যে বিসমিল্লাহ।
হুম, একদম এই দাদাই রাখবা।
আমার লান কাটি খুব ভালো লাগে, লান কাটি।
রান খাতে খুব ভালো লাগে। এই নাও ঝোল দেব। ওরে বাবা, তোমার জন্যই তো ঝোল বেশি করে রাখলাম।
ঝোল দিও, আমার একটু ঝোল দাও। আমার তো ঝোল লের রাখো,
হুম, এই থালটা এদিকে কই দাও।
ঝোল লের দাও।
হ্যাঁ
হ্যাঁ, একটু করে দাও।
বা কাটি
এটা দাও, এটা এটা এটা
দাঁড়াও, নাও। আর তোমার গিলে আসছে তো, রাফির গিলে কই?
ওই দাও, এই এই
এই যে গিলে,
যাবি বলান যাবি।
রাফির পরান দেব। আচ্ছা দিবানে সবই।
এই ভাইয়া একদম
এ বড় খাবা না,
বাহ,
খাও।
হুম ভাইয়া পরান খাবা না, ভাইয়া তুমি পরান খাবা না।
পরে খাবারে।
এই যে আনাসের কলিজা, রাফি কলিজা নিবা?
না,
এই যে এই পরানটা দেবো।
না
এটা কি কি রে পরান?
বাস্তে খুঁটে আমার এ হচ্ছে গিলে তোমার নানির এক নানির
এই দেখো গিলে। না,
তোমার দেওয়া
রাফিরও গিলে পছন্দ, আমার মারও গিলে পছন্দ। খাও ওইটাই খাও, আর আর কিছু না।
ঠিক আছে, ভালো না বসতে পারি না, পারে গোলমরে
নাও যা ভাবে বসবা বসো,
ওইটা খাই গো,
খুব লাগে।
খাও। আমার মার খাওয়া একটু একটু করে খায়,
খাইতে পারছি না তো।
মনে আছে না তো।
এ কত রয়েছে না কোনো।
ওই আমি বুড়ি তো,
খাও খাও, আমার মা একটু একটু করে খায়, খালি বেশি খালি গ্যাস বাড়ে, তার শরীর খারাপ।
কোন খাবো না আমি, খাবো না, না খাবো না।
পরান খাবা না? পরান তো দিইনি, রান দিয়েছি। দাও আমি কাঁচা খেছি, তার মার পছন্দ না বেশি।
মরো দাদা দাদা
এই যে নাও খাও, কলিজা খাও। আমার চামড়া তোমার খুব পছন্দ।
লবণ দাও,
লবণ এই নাও।
আমার তাহলে মন আমি কেন
লবণ এটা দাও,
মাখায় না,
হুম খাও।
আমি নেই। চি আর ওইটাই দাও, ওইটা পুরো দাও
এ গরম,
বাটি।
কুড়ি কুড়িটা কুড়িটা
এবারটা খাও।
খুব গরম।
আমার আমি পাঠাবো।
তুমি ফার্স্ট হবা? আচ্ছা দেখা যাবে না কিটা ফার্স্ট হয়।
আমি জানি
ভাঙবে না।
আসার মারলি ভাঙে।
ঘরের ভিতরে একটু অন্ধকার তো, বাইরে বসে ভিডিও করলেই ভালো হয়, কিন্তু বাইরে তো বসে খাওয়ার জায়গা নেই। ইনশাল্লাহ সামনে শীতকালে হয়ে যাবে, এই শীতকালে পারলাম না। বাইরে রান্না করে বাইরে বসেই খাবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দেখি।
সবার জন্য অনেক বেশি দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবেন।